হ্যাঁ, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা কিন্তু আবারও Morriom Sharee Ghar চলে আসলাম। তো আপনাদেরকে একটা কথা বলার জন্য আমি কিন্তু আজকাল ভিডিওটা করতেছি। এটা আমাদের Morriom Sharee Ghar, আমাদের আরেকটা, তো আমরা কিন্তু আরেকটা ব্রাঞ্চ নিচ্ছি। আমাদের নতুন আরেকটা ব্রাঞ্চ চালু হবে আগামীকাল থেকে। আগামীকাল বুধবার আমাদের কিন্তু আরেকটা ব্রাঞ্চ চালু হবে। আমি দেখাই দিচ্ছি। এইটা হলো আমাদের Morriom Sharee Ghar পুরানটা। আরেকটা Morriom Sharee Ghar আমাদের আছে। এই যে দেখেন, এই যে এখানে কিন্তু আমি আসলে এখনও দোকানে কাজ করতেছি, আমি এখনও দোকানে কাজ করতেছি। এটাতে কিন্তু এখনও সাইনবোর্ড লাগাই নাই, মানে Morriom Sharee Ghar-এর সাইনবোর্ড এখনও লাগাই নাই। এটাও কিন্তু আমাদের Morriom Sharee Ghar হবে, দেখেন এটাও কিন্তু আমাদের Morriom Sharee Ghar হবে। তো আপাতত কিন্তু এটাতে লেখা আছে, মানে কোহিনূর লেখা আছে। তো এই কোহিনূর কিন্তু চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? মানে এটাও কিন্তু আমাদের Morriom Sharee Ghar মানে না, ওই আমাদের সাইনবোর্ড হবে, ঠিক আছে? তো আগামীকাল থেকে কিন্তু আমাদের এই Morriom Sharee Ghar-এও কিন্তু আপনারা শাড়ি পেয়ে যাবেন। আমাদের দুটোটা শোরুমে আপনারা কিন্তু একই রকম শাড়ি পাবেন। যারা শাড়ি কিনবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। এটা আমাদের নতুন ব্রাঞ্চ, এই দোকানে চলে আসবেন। দেখেন এটাতে আপনারা যে কোনো শাড়ি আপনারা পেয়ে যাবেন। দেখেন সব রকম শাড়ি আছে এটাতে, আপনারা এটাতে চলে আসবেন, কারণ আমাদের ওই এক দোকানে কিন্তু প্রচুর ভিড় হয়। তো আগামীকাল বুধবার আপনারা কিন্তু আমাদের এই শোরুমটাতেও চলে আসবেন। দেখেন আমাদের পাশাপাশি দুইটা শোরুম আছে, দুটো শোরুমে আসবেন। আপনাদের মানে যেটা মানে যেই শোরুমে ভালো লাগে আপনারা ওই শোরুমে চলে আসবেন। দেখেন এই যে বেশি দূর না, বেশি দূর না, এখান থেকে দেখেন, এখান থেকে আপনার মানে একটা দুইটা তিনটা, মানে তিনটা দোকান গ্যাপ দিয়ে কিন্তু আমাদের এই শোরুমটা দেখেন, ঠিক আছে? আমাদের এই শোরুমটাতে চলে আসবেন। আমাদের শোরুম দুইটা শোরুম, আমাদের দুইটা শোরুমে আসবেন। আমাদের দুইটাই কিন্তু Morriom Sharee Ghar, আমাদের দুইটা Morriom Sharee Ghar, আপনারা দুইটা চলে আসবেন। মানে আপনারা মানে যেটা ভালো লাগবে মানে ওই দোকানে ঢুকবেন। এটাও আমাদের Morriom Sharee Ghar, আর আমাদের ওইটাও কিন্তু আমাদের Morriom Sharee Ghar লেখা আছে দেখেন, ঠিক আছে? ওটাতে কিন্তু এখন আমরা সাইনবোর্ড লাগাই নাই, লেখা কিন্তু আছে কোহিনূর, লেখা কিন্তু আছে কোহিনূর। আমাদের সাইনবোর্ড কিন্তু চেঞ্জ হবে, ঠিক আছে? Morriom Sharee Ghar হয়ে যাবে। আপনারা আমাদের এই শোরুমটা চলে আসবেন, আগামীকাল বুধবার চলে আসবেন। আর আজকে কিন্তু আপনাদেরকে আমি অফার দিব। হ্যাঁ, আজকে কিন্তু আমাদের নতুন একটা শোরুম উদ্বোধন, মানে আগামীকাল উদ্বোধন হবে। এই উপলক্ষে আমরা আপনাদেরকে একটা সুন্দর একটা অফার দিব। আমাদের অফারটা আপনারা অবশ্যই দেখবেন। আসসালামু আলাইকুম।